বাবু, তুমি খাতা কলম নিয়ে হাসপাতালে কেন?
এই হাসপাতালের ডাক্তারদের হাতের লেখা খুবই খারাপ, তাই তাদের লেখা ঠিক করতে আসছি। ডাক্তারদের এই খারাপ হাতের লেখার কারণে ভুল ওষুধ খেয়ে প্রতি বছর হাজার হাজার মানুষ মারা যাচ্ছে।
বাবু, তোমার কি সমস্যা?
আমার তো একটাই সমস্যা, ঘুমাইলে বিছানায় হিসু করে দিই।
হিসু করার সময় তুমি কি কিছু বুঝতে পারো?
ঘুমানোর পরে স্বপ্নে দেখি ফুল গাছে পানি দিচ্ছি, ঘুম ভাঙার পর দেখি আমি হিসু করে বিছানা ভিজিয়ে ফেলেছি। এখন থেকে আর আমি পাউডার দুধ খামু না, এখন থেকে আমি মাঠে গরু চড়ামু আর সেই গরুর দুধ খামু।
আজ থেকে আমার নাতিদিকে কেউ বদনজর দিতে পারবে না।
এই বুড়ি, এ কি করলি? এখন তো কোনো মেয়ে আমার দিকে তাকাবে না, একটা প্রেম করতে পারবো না।
আমার মা বলল তুমি নাকি খুব বেশি দুষ্টুমি করো।
বুঝেনি তো, ভালো মানুষের বদনাম একটু বেশিই হয়। দেখুন, আমি একা খেলাধুলা করছি, মা ফোন টিপছে।
ভাই, জুমার নামাজ কেন এত গুরুত্ব দেওয়া হয়? কারণ জুমার দিন হলো সপ্তাহের শ্রেষ্ঠ দিন, আর জুমার নামাজ মুসলমানদের জন্য বিশেষ ফরজ ইবাদত। প্রিয় ভাইয়েরা, অবহেলা করে সময় নষ্ট না করে আল্লাহর এই বিশেষ দিনে সবাই মসজিদে আসি।
ঘুষ দিয়ে চাকরি নিলেন, কিস্তিতে ঘর বানালেন, অন্যের হক মেরে সম্পদ করলেন, রিটায়ারমেন্টে দাড়ি রাখলেন, জান্নাত কি আপনার মামার বাড়ি?
এ ধরনের ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।